Welcome back to our channel exam suggestion. সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। সিলেবাস দেখো কী কী আছে: কার দৌড় কদ্দূর, নোট বই, মেঘচোর দুটি গানের জন্মকথা, কাজী নজরুলের গান, স্মৃতিচিহ্ন চিরদিনের, মাকু থেকে থাকছে তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায়, ভাষা চর্চা থেকে থাকছে বাংলা বানান, নানা রকম শব্দ, প্রবন্ধ রচনা, চিঠি। মান থাকছে 25, সময় থাকছে 50 মিনিট। একের দাগের নিচের বিকল্পগুলির থেকে ঠিক বিকল্পটি বেছে নাও। ছটি কোয়েশ্চেন আছে। ফার্স্ট কোয়েশ্চেন, বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে, এখানে কার বিদ্রোহের কথা বলা হয়েছে? কিষানের, জোড়াদিঘির, অহংকারী মশার, মজা নদীর। উত্তরটি হলো অপশন ঘ, মজা নদীর। সেকেন্ড কোয়েশ্চেন, মেঘচোর গল্পে অসীমার বয়স 20, 27, 30, 37 বছর। উত্তরটি হলো অপশন খ, 27। নেক্সট কোয়েশ্চেন, পঙ্কজ কী ধরনের শব্দ? যৌগিক রূঢ়, যোগরূঢ়। উত্তরটি হলো অপশন গ, যোগরূঢ়। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি শব্দদ্বৈতের উদাহরণ নয়? আলাপ সালাপ, ঝমঝম, যাই যাই, হেসে খেলে। উত্তরটি হলো অপশন খ, ঝমঝম। নেক্সট কোয়েশ্চেন, তির্যক বিভক্তি কোনটি? কে, র, এর, এ। উত্তরটি হলো অপশন ঘ, এ। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোন বানানটি ভুল? অবনী, সূর্য, অর্ঘ্য, কিংবদন্তি। উত্তরটি হলো অপশন ঘ, কিংবদন্তি। দুইয়ের দাগের খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ছটি কোশ্চেন 1 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, শামুকের চলন দেখলে লেখকের বলতে ইচ্ছে করে এ পথে আমি যে গেছি, লেখকের কেন এরকম মনে হচ্ছে? উত্তরটি হলো শামুক চলার সময় একটা জলীয় চিহ্ন রেখে যায় এবং এটা দেখে বোঝা যায় যে শামুক এই পথে গেছে, তাই লেখকের এরকম মনে হয়েছে। সেকেন্ড কোশ্চেন, মুহূর্ত ওরা ব্যর্থ মনস্কাম, ওরা কারা? উত্তরটি হলো যারা ভেবেছিল নিজের নাম বিশাল অক্ষরে ইট পাথরের সৌধের মধ্যে চিরদিনের জন্য লেখা থাকবে, তাদের কবি মূঢ় ও ব্যর্থ মনস্কাম বলেছেন। নেক্সট কোশ্চেন, ভালো কথা শুনলে কবিতায় কবি লোকটি কি করে? উত্তরটি হলো ভালো কথা শুনলে কবিতার লোকটি গুছিয়ে নোট বইয়ে লিখে ফেলে। নেক্সট কোশ্চেন, 5 মিনিটে এত বড় একটা মেঘ সৃষ্টি করার রেকর্ড করব আমি, বক্তাকে? উত্তরটি হলো বক্তা হলেন পুরন্দর চৌধুরী। নেক্সট কোশ্চেন, সোনাটিয়া মাকুকে গর্তে ফেলে দেওয়ার পরিকল্পনা করেছিল কেন? উত্তরটি হলো বনে আসা পেয়াদার হাত থেকে মাকুকে বাঁচানোর জন্য। নেক্সট কোশ্চেন, সোনাটিয়া তাদের পুতুলদের জন্য কি দিয়ে ভাত বানায়? উত্তরটি হলো সোনাটিয়া তাদের পুতুলদের জন্য কাদা দিয়ে ভাত বানায়। তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, চিরদিনের কবিতায় গ্রামীণ সন্ধে আর রাতের যে ছবিটি পাও তার নিজের ভাষায় লেখো। সেকেন্ড কোশ্চেন, প্রাণী মাত্র সবাইকেই খাবার সংগ্রহ করতে হয়, গাছ কিভাবে না দৌড়ে তার খাবার সংগ্রহ করতে পারে? থার্ড কোশ্চেন, মাকুর জন্য ঘড়িওয়ালা কি কি করেছিল উল্লেখ করো। চারের দাগের অসুস্থতার কারণে বিদ্যালয়ে অনুপস্থিত ছিলে, ছুটি মঞ্জুরের আবেদনের জানিয়ে প্রধান শিক্ষকের কাছে একটি পত্র রচনা করো। 4 নম্বর আছে।